আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, বলে দাও হে কাফেরগণ। লা আ'বুদু মা তা'বুদুন, আমি তাদের ইবাদত করি না যাদের ইবাদত তোমরা করো। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, আর না তোমরা তার ইবাদত করো যার ইবাদত আমি করি। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আর না আমি তাদের ইবাদত করব যাদের ইবাদত তোমরা করে আসছো। লা আনতুম আবিদুনা মা আ'বুদু, আর না তোমরা তার ইবাদত করবে যার ইবাদত আমি করি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের দিন তোমাদের জন্য এবং আমার দিন আমার জন্য। সাদাকাল্লাহুল আযীম।